বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Firoz We Are Three channel এবং three star blog and travels বিডির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। ইতিপূর্বে আপনারা জেনে গিয়েছেন আমার ক্যামেরার সামনে আজকে কে বসে আছে। উনি আমাদের সম্পর্কে ফুপু হয়, খেটে খাওয়া মানুষ। ওনার হয়তো অতীত ব্যাকগ্রাউন্ড বা অনেক কিছু থাকতে পারে, কিন্তু ওনার আজ কিছু মনের কথা আমাকে খুঁজে বের করে আজকে বলতে চাচ্ছে। যেহেতু মিডিয়া নিয়ে আমি কাজ করি, মিডিয়ার সাথে থাকি, আমি শুনবো তার কথা। ফুপু আপনি বলেন, আপনার মনের কষ্টটা আসলে কি, কি কারণে আপনি আমাকে খুঁজে বেড়াচ্ছেন?
হ্যাঁ হেমুরা ভাই বুড়ান কাইলা ভাই, আর আমরা নয় না করে আমরা কিছু পাইনি। তিন ভাই তিন ভাই পাঁচ তিন বান কে ভাই পাঁচ হাজার আম কাঁঠাল ভাই।
হেমুরা মতলব এটা কি বুঝাইছেন? এটা কি মানে আমাদের ওয়ার্ডের কি কি পায়?
হ্যাঁ ওয়ার্ডের তিন দিছে তিন বান পাঁচ হাজার টাকা।
এটা কাকে দিয়েছে?
কাকে খেজু মোল্লা, শুক্রি মোল্লা
ও খেদু মোল্লা, শুক্রি মোল্লা, তারা তো আপনার আত্মীয় স্বজন, আমি যতটুকু জানি।
থাকলে কি গো বড় বড় ভাই দিছে।
তারা কি পাইছে টিন?
হ্যাঁ পাঁচজনে পাইছে, তিন পাইছে, টেয়া পাইছে এই যে রোজার মধ্যে।
পরে আপনি যেটা কি কি পাইছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কে দিয়েছে?
কবির নম্বর
কফিল উদ্দিন মেম্বার। তো কফিল উদ্দিন মেম্বার আপনাদের কেন দেয় নাই, কি কারণে এটা বলেন?
আজকে দিছে আম কাডল আঙ্কা দেয় নাই কেন? এটা যদি কি আর দেয় না, আমাকে আমরা নয় না করছি হয়ে যায় না, খাইব কেমন?
মানে নয়নগর চিনছে না তারা, আপনি এটা বলতে যাচ্ছেন তাই তো?
ওয়ার্ড বন্ধ করে দিছে।
ওয়ার্ড বন্ধ করে দিয়েছে কি এই ওয়ার্ড?
হেমুরা এক ভাগ হেমুরা যার যার তা দিছ না, তোমার তো যদি না দিলে কেরবা?
না না, এই ওয়ার্ডে কেউ পেয়েছে এরকম কিন্তু মনে হচ্ছে না।
কই আইছি কই আইছি আমাকে হ্যাঁ ফাইলে ঠিকই পাইতাম, কারণ আমকারও কি খাই না, আর তিন দিন কি ঘর থাকতাম না।
মানে আম কাঁঠাল দিয়েছে, টিন দিয়েছে, টাকা দিয়েছে, এটাই বলতে যাচ্ছেন ওই সাইডে পুরান কালিয়ার দিকে, তাই তো?
হ্যাঁ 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 বুঝলেন ওইটা আমার বিয়ে না পায় না,
পুরান কালিয়া, শুক্রবাঙ্গা। আপনার বিআইনে গরিব লোক হ্যাঁ পায় নাই, টিপুর মার পাওয়ার দরকার ছিল,
না আজকেও পায় না। টিপুর মার এইটাই আমি কইলাম আমাকে না দিতে হ্যাঁ গই দিতে ভাই আবার আজকেও দেয় না,
আজকেও দেয় নাই। যে ফল ফ্রুট দিছে এইটাও দেয় নাই।
না না
তা একটা কারণ রিজন অবশ্যই আছে, কি কারণে দেয় নাই। আমাদের এই সাইডে সব সাইডে দিয়েছে, এই সাইডে দেন, এই সাইডে নয়নগর আসে না, এটার একটা কারণ তো আছে, সেই কারণটা একটু বলবেন?
বৃষ্টি লেখছে লেখিয়া দেয় না, আমাকে নয় না করাই না। কি বলবো, কারণ তোমার না দিলে আমরা কইতে পারবো
এখন নয়নগরে তো আছে অনেকে দেওয়ার মতো, নয়নগরের মানুষ কেন দিচ্ছে না? নয়নগর মানুষ ট্রাই করুক, অন্য অন্য এলাকায় দেখ, আমাদেরকে দেখ, এটা কি এই ব্যাপার কি বলবেন?
যে যে হ্যাঁ
আপনি যে নয়নগরের বাসিন্দা, নয়নগরে আছেন, কিন্তু নয়নগরে তো অনেক লোক আছে, নয়নগরের মানুষ কেন দিচ্ছে না, এই ব্যাপারে কি আপনার কিছু বলার নাই?
নয়নাগারের বাসিন্দা রই আছে। হ্যাঁ আছে, যে কইলাম বললাম যে আমরা পাইলাম না, মুখ চাই আছে সাইজারি করে দিতে আছে।
কি আছে বলেন? তো এটা তো আপনি পাইলেন না, মুখ চেয়ে চেয়ে শাহিদারি করে, এটা তো অন্য এলাকার লোকের কথা বলছেন, কফিল উদ্দিন মেম্বারের কথা বলছেন, অন্য এলাকার মানুষে।
আমরা এলাকার
আপনাদের এই এলাকায় কেন পাচ্ছেন না? এই এলাকায় কি মানুষ নাই? ওই ব্যাপারে কিছু বলেন।
আছে এই ব্যাপারে আর কি বলবো, বাবা লাগে বলছি, বাবা এলা বললা দি
না, বাবাকে বললে হবে না, বাবাই তো গণমাধ্যম কর্মী, সবার কথা শুনতে হয়। আপনি এই কারণে এই এলাকায় পান না, এই এলাকার বাসিন্দা কেন পেলেন না, এই ব্যাপারে কি আপনার মনে একটু আসে?
চাই না গেলে দূর দূর করবা, এই এগুলি খাওয়া লাগতো না, তেমন লাগতো না, হ্যাঁ আছে খাইতে পারবো, যা গনা আছে হ্যাঁ গই দেন আর আমাকে দিব।
আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যতটুকু জানতে পেরেছি, দিয়াবাড়ি, শুকুরভাঙ্গা, পরে আপনার ওই যে এদিকে দরাঙ্গার ট্যাগ থেকে শুরু করে সব এলাকার মানুষ কিন্তু আজকে এই আম কাঁঠাল থেকে শুরু করে সব কিছু পেয়েছে।
পাইছে আর নয় না করাই নাই।
জাস্ট নয়নগরের মানুষ কিন্তু পায়নি। নয়নগরের মানুষ কেন পায়নি আমি জানি না। তারা হয়তো বা এখানকার মানুষকে চায় না, ভালোবাসে না, এরকম একটা কিছু হবে, তাই তো?
না না দিলে তো খামো, না দিলে করতে খামো,
কি কিন্তু আপনি তো বলছেন নয়নগরে দেয়নি।
যাই নাই মুরা। আপনি হেমুরা ফুরান কাইলা কলে নয়নাগর বাগ করে দিছে,
না, নয়নগরের কারো কাছে আসলে হয়তো বা আপনি পাইতেন না, বা অন্যান্য গরিব মানুষ তো পাইতো, কিছু একটা খবর কিন্তু থাকতো আমার কাছে।
কয়েছি দাম ফুরান কাইলা। আমি তো হেমুরা দিলে নিশ্চয় পাইতাম। হেমুরা দুই কেজি আম বড় বড় কারল দেওয়া গেছে কবুল দিয়ারা, তো আমগো মুরা দি যায় নাই।
কফিলউদ্দিন সাবেক মেম্বারের কথা বলছেন,
হ্যাঁ কবুল দিয়ে আর কই আই গেছে নুর মিয়া নুর আরো দিব কয়েছে, আরো দিব
নূর হোসেন ভাই, ওনারা মিলে এরকম আরো দিব, কিন্তু আমি জানি না এই আমাদের এইখানকার মানুষদেরকে দিবে কিনা। যদি দিত তাহলে হয়তোবা প্রথমেই আপনারা পাইতেন, আরো অনেক কিছু দিলে অন্তত এইখানকার মানুষ খুব সম্ভবত পাবে না।
পাইতাম।
বিশেষ করে
এই যে রোজার ঈদে তো কত কিছু খাওয়াইছে, কত কিছু দিছে বাবা, আমরা পাইনি
বিশেষ করে নয়ানগর মসজিদ মার্কেট এলাকার লোক কিছুই পাবে না।
কিছুই জানি। আমরা ভোট দেই না হ্যাঁ কয়,
এটা থেকেই এটা থেকেই হয়তো ভোট দিচ্ছেন না, এটাই বলছে। তা আপনারা তাদেরকে ভোট দেন না,
আমরা নয়নাগরের মানুষ হ্যাঁ চাই না,
নয়ানগর মানুষ তাদেরকে চাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানবেন, জানি না ওনার মনের কথাগুলো বললো, সেটাই আমি ভিডিও ধারণ করে আপনাদের সামনে পৌঁছে দেওয়ার একটি প্রয়াস আমি রেখেছি এবং পৌঁছে দিব। অ্যাকচুয়ালি ঘটনা কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসাবে হিসাব করে থাকি, একটা মানুষ এমন কি ক্ষতিটা করলো যে নয়ানগরে দেওয়া যাবে না, এটাই ওনার বক্তব্য, কিন্তু এটা বলছে।
কি আল্লাহ জানে।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।